গোপালগঞ্জ নিয়ে আর একটা কথা বলতে চাই। আজকে দেখলাম যে ডাক্তার সাখাওয়াত হোসেন সায়ন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন যে গোপালগঞ্জে যেই রাজনৈতিক পরিচয়ের লোকই মারা যাক না কেন, হত্যাকাণ্ডের initiator Awami League, initiator Awami League, অর্থাৎ তারা ইনিশিয়েট করেছে, তারা সেই ক্ষেত্রটা প্রস্তুত করেছে। দেখেন, আমি এর আগেও একটা ভিডিওতে বললাম যে মৃত্যুর বা গুলির এই ঘটনাটা কিন্তু শুরুতে হয়নি, একেবারে যখন নাকি নিরুপায় হয়ে গেছে আইন শৃঙ্খলা বাহিনী, যারা চলে যাচ্ছিল, এনসিপি নেতারা বের হয়ে চলে যাচ্ছিল, তারা সমাবেশ করে মাদারীপুরের দিকে রওনা হয়েছে, কিছু দূর গেছে, তারপরে সেই বহরের উপর, গাড়ি বহরের উপর যখন হামলা হয়েছে চতুর্দিক থেকে, তখন গাড়ি ঘুরে চলে আসছে পুলিশ সুপার কার্যালয়ে। তারপরেও লম্বা সময় ধরে সেখানে টিয়ার গ্যাস সেল হয়েছে, পুলিশ ধাওয়া করে সরানোর চেষ্টা করছে, অতিরিক্ত পুলিশ আসছে, পরে সেনাবাহিনী আসছে, পরে ঘটনা ঘটছে বিকেলের দিকে। তার মানে পুরো ক্ষেত্রটাই প্রস্তুত করছে এবং কোনো রকম এমন ছিল না যে আওয়ামী লীগের নির্দিষ্ট কোনো কর্মসূচি ছিল। ওই যে আজকে সায়ন্ত বলছে যে ওই যে চাঁদে সাইদিকে দেখা গেছে, এই কথা বলে বগুড়ায় যেমনভাবে পুলিশের উপর আক্রমণ হয়েছিল, মনে আছে আপনাদের? ঠিক তেমনি যে এনসিপি আসছে বঙ্গবন্ধুর যে মাজার স্মৃতিসৌধ গুড়ায় দেবে, এই ধোঁয়াতলে তাদেরকে সংগঠিত করা হয়েছে, অথচ তার ধারে কাছেও নাই। এমন না যে ওই স্মৃতিসৌধকে রক্ষা করার জন্য লক্ষ লক্ষ মানুষের তারা সমাবেশ করছে। তিনি বলছেন যদি আওয়ামী লীগ এনসিপির উপর হামলা না করত তাহলে এই হতাহতের ঘটনা ঘটত না। সত্য, মানে এনসিপি কি হামলা করছে? পুলিশ কি সকালবেলায় হামলা করছে, যার কারণে পুলিশের গাড়ি সকালবেলায় জ্বালায় দেওয়া হলো, তারপরে তার 2 ঘন্টা পর ইউএনওর গাড়ি, ইউএনও তো কোনো প্রশাসন, সে তো কোনো বাহিনী না, তার গাড়িও ভেঙে দেওয়া হলো, ডিসির বাংলো জ্বালায় দেওয়া হলো, কারাগারে হামলা করা হলো। এই যে পরিবেশ তৈরি করা হলো, এটা কি এনসিপির কি এমন কোনো ইয়ে ছিল? সেখানে কি তারা আসার আগেই কি বলতে পারছে যে তারা এখানে গোপালগঞ্জ আওয়ামী লীগ নিশ্চিহ্ন করে দেবে বা বঙ্গবন্ধুকে নিশ্চিহ্ন করে দেবে? আসলে এটা হচ্ছে ওই একটা প্রতিহিংসার রাজনীতি যেটা তারা চর্চা করছে। তারা মনে করছে যে এই নাহিদ, সার্জিস, হাসনাতরা শেখ হাসিনার পতন ঘটাইছে, আওয়ামী লীগের পতন ঘটাইছে।
মানে আওয়ামী লীগের পতন মানে তারা মনে করছে এটা গোপালগঞ্জের পতন, সেইটাকে তারা প্ররোচিত করেছে, সেখানকার মানুষজনকে সংগঠিত করেছে এবং হামলা করেছে। এই হামলার সাহস পেয়েছে তারা এর আগে স্বেচ্ছাসেবক দলের পথসভা শেষে যখন নাকি তারা চলে যাচ্ছিল তখন হামলা চালিয়ে সেখানে দুইজনকে তারা মেরে ফেলে, সেনাবাহিনীর গাড়ি জ্বালিয়ে দেয়, সব কিন্তু গোপালগঞ্জে। কোনোটাই এমন হয়নি যে গোপালগঞ্জের মানুষের উপর লাঠিচার্জ করা হয়েছে, গোপালগঞ্জের ওখানে লোকাল আওয়ামী লীগের উপর হামলা করা হয়েছে। তারা তাদের শক্তিটা দেখাচ্ছে। আজকে সারা বাংলাদেশে যদি এই গোপালগঞ্জ তাদের যদি এই শাসন থাকতো, এই যে আওয়ামী লীগের শাসনের কথা বলছি, তাহলে তারা ওই এক একটা গোপালগঞ্জ বানায় রাখতো। তাই তো সারা বাংলাদেশটাকে তো তারা গোপালগঞ্জ বানায় রাখছে। মানে আমি প্রতিপক্ষ রাখবো না, বিরোধী কাউকে রাখবো না, তাদের সভা সমাবেশ করতে দেবো না। তো এইটাকে, এই সমালোচনাটা আমি দেখছি না। অনেকে দেখি যে এই কুমিরের অশ্রু বিসর্জন দিচ্ছেন, আহা মারা গেল। ভাই, এটার বিপরীতে, এই মৃত্যুর বিপরীতে কতগুলি মৃত্যু ঘটত যদি ওই হামলাকারীদেরকে রোখা না যেত, সর্বশক্তি প্রয়োগ না করলে কতগুলো মৃত্যু লাশ গুনতে হইত। এটা কি ওনারা বলতেছেন? যারা সমালোচনা করতেছে তারা কিন্তু সেটা বলতেছে না। তারা এনসিপির বলছে স্বাভাবিক রাজনীতি। এনসিপি একটি নতুন রাজনৈতিক দল, তাদের এখনো তৃণমূল পর্যায়ে পুরনো দলগুলোর মতো শক্তিশালী কাঠামো নেই, এটা স্বাভাবিক। তা সত্ত্বেও তারা গোপালগঞ্জে সভা করতে গিয়েছিল। অথচ অতীতে আমরা দেখেছি বিএনপির মতো দলের শীর্ষ নেতার উপরও এই এলাকায় হামলা হয়েছে। তারা বিএনপিকেই মানে পিটাই মেরে ফেলে। এই যে মানে তাও কি রাজনৈতিক পট পরিবর্তনের 2-3 মাসের মাথায়, তো সেখানে এনসিপিকে তারা সহ্য করবে? পুলিশ না থাকলে সেটা সম্ভব হতো না, তবে এই সহায়তা পর্যাপ্ত ছিল না, গোড়ার দিকে গাফিলতি ছিল। যাই হোক, এখানে পরিষ্কার যে যেই ঘটনাটা ঘটছে তার প্রেক্ষাপটটা, তার মানে পুরো পরিবেশটা তারা তৈরি করছে এবং হত্যাকাণ্ডের ইনিশিয়েটর আওয়ামী লীগ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এই আলোচনাটা আনা দরকার। আপনি এনসিপির বিরোধিতা করেন, তাদের নানান বক্তব্যের, তাদের নানান ইয়ে, আমি তো বললাম আমি তো বহু আলোচনা করছি, কিন্তু গোপালগঞ্জের এই ঘটনাটা আমি যেহেতু পুরো লাইফটা আমি সকাল থেকে দেখছি, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই যে এইরকম মৃত্যুর পরিস্থিতি পর্যন্ত যেই ঘটনাটা বা পরিবেশ পরিস্থিতির মানে ঘটলো, সেটার দায় আওয়ামী লীগেরই, সেটার দায় ওই লোকাল যারা হামলাকারী তাদের। সুতরাং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দোষ দেওয়া যাবে না। প্রাথমিকভাবে বলতে পারেন যে তাদের বোঝা উচিত ছিল এই ধরনের একটি হইতে পারে, সেটা অন্য কথা। কিন্তু তাই বলে আমি গোপালগঞ্জে কোনো সভা সমাবেশ করতে পারবো না, সেখানে যাইতে পারবো না, গোপালগঞ্জ আওয়ামী লীগের জন্য বরাদ্দ থাকবে, এইটা হইতে পারে না। গোপালগঞ্জ বাংলাদেশের কোনো বিচ্ছিন্ন অঞ্চল না, এটা মানতেই হবে। বগুড়াকে ছাড় দিছে আওয়ামী লীগ যখন 15 বছর ক্ষমতায় ছিল, বগুড়া তছনছ করছে না? যেখানে যেখানে তারা ঘাঁটি মনে করছে, নোয়াখালী তছনছ করছে না? করছে তো। তো এখন গোপালগঞ্জ কেন বিচ্ছিন্ন রাখা হবে? গোপালগঞ্জের কি ভিন্ন মতের লোক নেই? আছে, তাদের অধিকার থাকবে না রাজনীতি করার? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।